আসসালামু আলাইকুম, নবীন কৃষক চ্যানেলে আপনাদের স্বাগতম। ধান চাষের সবচেয়ে ক্ষতিকর পোকাগুলোর মধ্যে একটি হলো পাতা মোড়ানো পোকা। সঠিক সময়ে এই পোকা নিয়ন্ত্রণ না করলে ফলন তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। আজকের ভিডিওতে জানব এর আক্রমণের কারণ, লক্ষণ এবং প্রতিকার। ধানের পাতা মোড়ানো পোকা ক্ষতি করে মূলত পাতার সবুজ অংশ নষ্ট করার মাধ্যমে। পোকা ধানের পাতাকে সুতো দিয়ে ভাঁজ করে টান টান করে রাখে এবং ভেতরে ঢুকে নিরাপদে লুকিয়ে থাকে। পোকা পাতার সবুজ অংশ বা ক্লোরোফিল কেটে খায়, এতে পাতা বাদামি হয়ে শুকিয়ে যায়। পাতা সবুজ না থাকলে গাছ ঠিকমতো সালোক সংশ্লেষণ করতে পারে না, ফলে খাদ্যের অভাবে গাছ দুর্বল হয়ে পড়ে। বেশি আক্রমণ হলে গোটা জমির গাছ দুর্বল হয়। ধানের শীষে দানা কম ধরে বা শীষ ফাঁকা থাকে। চলুন জানাই কী কী কারণে পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়। গরম ও আর্দ্র পরিবেশে এই পোকার আক্রমণ বেশি হয়, বিশেষ করে আমন মৌসুমে পোকার সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। জমিতে ইউরিয়া বেশি দিলে গাছের পাতা নরম ও রসালো হয়, এতে পাতা মোড়ানো পোকার জন্য খাবার ও আশ্রয় সহজে মেলে। জমিতে গাছ ঘন হয়ে গেলে বাতাস চলাচল কমে যায়, এতে পোকার বিস্তার ও বংশবৃদ্ধি সহজ হয়। জমিতে আগাছা থাকলে পোকা সহজে লুকোতে ও ডিম পাড়তে পারে। অনিয়মিত সেচ ও জমির পরিচর্যা না থাকলে এর আক্রমণ বেড়ে যায়। মাঠে যদি পোকার প্রাকৃতিক শত্রু যেমন মাকড়সা, পরজীবী বোলতা ইত্যাদি কমে যায়, তখন পাতা মোড়ানো পোকার সংখ্যা হঠাৎ বেড়ে যায়। পাতা মোড়ানো পোকা দমনের সবচেয়ে কার্যকরী কয়েকটি কীটনাশক হল নাম্বার এক, স্পিনোসেড গ্রুপের কীটনাশক যেমন সাকসেস, প্রতি লিটার পানিতে এক দশমিক পাঁচ মিলি কীটনাশক মিশিয়ে প্রতি দশ শতাংশ জমিতে এক গ্রাম হারে স্প্রে করুন। নাম্বার দুই, কার্টাপ প্লাস অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক যেমন বাতির, এসিপ্রিড প্লাস, কার্টাপ্রিড ইত্যাদি প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম মিশিয়ে প্রতি দশ শতাংশ জমিতে এক গ্রাম হারে স্প্রে করুন। নাম্বার তিন, ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন মিমব্যান, গোলা ইত্যাদি প্রতি লিটারে দুই মিলির সাথে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন প্রোক্লেম, শিকল, ওয়ান্ডার প্রতি লিটারে এক গ্রাম করে মিশিয়ে দশ শতাংশে এক গ্রাম হারে স্প্রে করুন। আশা করি ভিডিও থেকে পাতা মোড়ানো পোকার আক্রমণ ও দমন ব্যবস্থা নিয়ে পূর্ণ ধারণা পেয়েছেন। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।